বাংলাদেশ বর্ডার এলাকার ওয়ান অফ the best একটি গরুর হাট, যে হাটে এসে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে পারচেস বা কিনতে পারবেন এখানে। তো এখানে কিভাবে আসবেন বা এখানে কিভাবে আসা যায় এটা জানতে হইলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে কি আপনারা বিলিভ করতে পারেন ব্লাইন্ডলি, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ তার মাধ্যমে ভালো কিছু নিতে পারবেন। তাকে যদি মনে হয় যে না সে একজন বাজে মানুষ, তাহলে তাকে রাখার দরকার নেই, তাকে ফোন করারও দরকার নেই। আপনি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ আপনি একাই এসে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার ভিডিওটা আপনাদেরকে অনেকটা এডিটেড করে বা দেখা যাচ্ছে যে অনেকটা বোর করে, তারপরও ধৈর্য সহকারে দেখতেছেন, it's really good for me. কারণ আপনারা আমাকে এত সহ্য করেন, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটিতে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন, বাট not for all. এটা কিন্তু সবার জন্য না, এটা কিন্তু কিছু নির্দিষ্ট মানুষের জন্যই কিন্তু এই জায়গাটিতে হয়তোবা গরুর দামগুলো কম আছে। আসলে যারা গরু কিনতে জানে, যারা গরু কিনা বেচা করে বা যারা গরুর বিষয়ে বুঝে বা যাদের গরুর বিষয়ে বেসিক নলেজ আছে, তাদের জন্যই কিন্তু এই হাটটা প্রযোজ্য। তো আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে, যে হাটটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এখানের সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ আপনারা খুব কাছেই পেয়ে যাবেন বা খুব ভালো সার্ভিস পাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা যেই ব্যাংকগুলো হচ্ছে যে আনকমন, সেই ব্যাংক ব্যাংকগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদরে যাইতে হতে পারে এখান থেকে যখন গরুগুলো আপনি কিনবেন। তবে সব ব্যাংকেরই সুযোগ আছে, আপনারা টেনশন করবেন না। আমাদের তর্তিপুর হাট থেকে চাঁপাইনবাবগঞ্জ সদর এবং চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড বা চাঁপাইনবাবগঞ্জ পুরো শহরের ডিস্টেন্স হচ্ছে মাত্র ষোলো কিলোমিটার। আমাদের এখান থেকে যেতে সময় লাগে মাত্র বিশ মিনিট থেকে একুশ মিনিট। আর এই হাটের মধ্যে সব ধরনের সিকিউরিটি আপনারা পেয়ে যাবেন। তবে আমি বলবো যে হাটেই যে গরু কিনবেন এটাতে সীমাবদ্ধ থাকবেন না। বিভিন্ন গ্রাম রয়েছে, যেই সকল গ্রামগুলোতেও গরুগুলো কিন্তু বেচা কিনা দেখা যাচ্ছে যে শুরু হয়ে গেছে বা স্টার্ট হয়ে গেছে, সেই গ্রামগুলোতে কিন্তু আপনারা চাইলে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারেন। কিন্তু আজকের বা দেখা যাচ্ছে যে এই বাজারে আসলে গরুর দামটা কেমন ছিল, তো আমি যদি নর্মালি আপনাদেরকে একটা বিষয় বোঝাই, দেখেন বাংলাদেশের কোনো বাজারেই গরুর দাম কিন্তু কম না। তবে কিছু ফ্যাক্ট আছে, যেই ফ্যাক্টের মাধ্যমে কিন্তু আপনাকে গরুগুলো কিনতে হবে। এবং ফ্যাক্টগুলো কি দেখেন, প্রত্যেকটা বাজারে আপনি যাবেন প্রায় সেম প্রাইসই পাবেন, হয়তো দুই এক হাজার টাকা কম বেশি। এখানে অসংখ্য মানুষ আছে, এখানে বলে যে ভাই গরুর দাম আলহামদুলিল্লাহ কম আছে। আবার আরও কিছু মানুষ আছে কিছু শ্রেণীর, তারা এসে বলে যে না ভাই আমাদের ওইখানে বিশ পঁচিশ হাজার টাকা কম এখানকার চাইতে। তো ভাই বিশ পঁচিশ হাজার টাকা যদি ওইখানেই কম হয় তাহলে তো এখানে আসার দরকার নাই। আমি এখানে আপনাদেরকে কি বলি, ছাব্বিশ সাতাশ হাজার টাকা করে এখানে অ্যাভেলেবল ষাঁড় গরুর মাংস আপনারা কিনে নিতে পারবেন বর্তমানে এই রোজার মাসে। কিন্তু আপনার এলাকাতে যদি এই যে পঁচিশ ছাব্বিশ বা তিরিশ হাজার টাকা কম হয়, তাহলে তো আপনার এলাকাতে ভাই গরু কিনা ভালো, এখানে তো আসার দরকার নেই। পার পিস গরুতে আপনি বাংলাদেশের কোথাও পার পিস গরুতে কি আপনি বিশ তিরিশ হাজার টাকা সুবিধা পাইছেন? পান নাই। তবে হ্যাঁ, কিছু কিছু ফ্যাক্ট আছে যে ফ্যাক্টগুলোর মাধ্যমে আপনি বিশ তিরিশ হাজার টাকা লাভ করতে পারেন গরু কিনে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, হয়ে যেতে পারে, এটা হতে পারে বা হয়ে যেতে পারে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আবার বিশ পঁচিশ হাজার লস হবে না তারও কোনো গ্যারেন্টি নেই, সেটাও হইতে পারে। তো ব্যবসা এমনই একটা জিনিস যেখানে লাভ এবং লস মিলে কিন্তু আসলে ব্যবসায়। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে ষাঁড় গরুর মাংস আপনাদেরকে বাংলাদেশের কোথাও ছয়শো টাকা বা ছয়শো পঞ্চাশ টাকাতে খাওয়াতে পারবে না। কেউ যদি খাওয়ায় বা কেউ যদি আপনাকে খাওয়ানোর চেষ্টা করে, তাহলে ভাববেন এই গরুটা হয়তো বা দুই নাম্বার, নাহলে এই গরুটা কোনো ডাকাত সিন্ডিকেটের কাছ থেকে কিনা হয়েছে, বা ওই যে ডাকাত দলরা আছে না, ঢাকাতে তো অনেক গরু যায়, ঢাকাতে হাইজাক হয়ে যায় না, অসংখ্য গরু হাইজাক হয়ে যাচ্ছে বিভিন্ন বাজার থেকে। নিউজে দেখা যাচ্ছে যে গরুর গাড়ি হাইজাক করে নিয়ে গেছে, গরু হাইজাক করে নিয়ে গেছে। তো এই যে হাইজাকারদের কাছ থেকে কিন্তু গরুগুলো কিনে হয়তো বা আপনাদেরকে এই ষাঁড় গরুর মাংসগুলো হয়তো বা ছয়শো বা সাড়ে ছয়শো টাকা করে ঢাকাতে খাওয়ায়। এবার আমি এই কথা কেন বললাম, ঢাকার কিছু ভাই আমার পরিচিত আছে যারা হচ্ছে যে খামারি, ইভেন হচ্ছে কসাই। তো তারা বলছে যে ভাই অমুকজন ছয়শো পঞ্চাশ টাকাতে ভাই কসাই গরু দিয়ে দিতেছে ভাই, আমরা বাজারে যে এই দামে কিনতে পারি না, ওরা কিভাবে খাওয়াইতেছে ভাই, এভাবে তো আমরা কিছু বুঝতেই পারতেছি না। আপনাদের ওখান থেকে গরু কিনে নিয়ে এসে আমাদের দেখা যাচ্ছে যে কোনো সময় অ্যাভারেজ হয়ে যাচ্ছে, কোনো সময় দশ হাজার লাভ হয়ে যাচ্ছে, কোনো সময় পাঁচ হাজার লস হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তাহলে তারা গরু কোথা থেকে কিনে নিয়ে আসছে? তো সে আমাকে এমন একটা প্রশ্ন করলো। তো তাকে প্রশ্নের উত্তরে আমি বললাম যে এখান থেকে বা রাজশাহী সিটি হাট থেকে আমার জানা মতে দুই গাড়ি গরু গেছিলো ঢাকার উদ্দেশ্যে। সাভার থেকে কিন্তু দুইটা গাড়ি তারা হাইজ্যাক করছে, সাভারে দুইটা গাড়ি কিন্তু তারা হাইজ্যাক করে ফেলছে ডাকাতেরা। তো এই হাইজ্যাকের মানে যে হাইজ্যাক করে গরুগুলো, এই গরুগুলো যায় কোথায়? এই যে যারা পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা করে গরুগুলো খায় না, এরা কিন্তু ডাকাত সিন্ডিকেট চালায়। এদেরকে আপনারা দেখে রাখবেন, এদেরকে চিনে রাখবেন, যে কারণে আপনাদেরকে এই যে পাঁচশো পঞ্চাশ বা ছয়শো পঞ্চাশ টাকা করে এই গরুর মাংসগুলো খায়। বাট বর্তমান বাজারে যে জিনিসের দাম, এখানে কি সম্ভব? দেখেন আমাদের এখানকার মানুষ কিন্তু গরুর গুঁড়া খাওয়া ছাড়াই দিছে। গুঁড়া বলতে তো বুঝেন, ধানের যেটা চাউলের যেটা ইয়া হয়, মানে ধান থেকে যেটা চাউল বেরোয়, তারপরে একটা খুদি বেরোয়, খুদি না মানে আপনারা হয়তো বা টুস বলেন, আমরা গুঁড়া বলি। তো সেই গুঁড়াটার দাম কিন্তু এখন বৃদ্ধি পেয়ে গেছে, যে কারণে আমাদের এখানকার মানুষ কিন্তু এখন আলু খাওয়াচ্ছে গরুকে। এবার আলুর বস্তা কত করে আমি আপনাদেরকে একটু বলি। আমাদের এখানে আলুর বস্তা মাত্র আড়াইশো টাকা বস্তা, আড়াইশো টাকা বস্তা, যেটা মানুষে খায় গরুতে খায়, আড়াইশো টাকা বস্তা। এই আড়াইশো টাকা বস্তাতেই কিন্তু, এই আড়াইশো টাকার বস্তাতে হয়তো দুই চারটা খামখোটা আছে। এই আড়াইশো টাকা করে এক বস্তা আলু কিনে গরুকে খাওয়াচ্ছে। এবার এক বস্তা আলুতে কতটুকু আলু থাকে? পঞ্চাশ কেজি আলু থাকে। পঞ্চাশ কেজি আলুর দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। এটা আপনারা বিলিভ করেন আর না করেন, যদি বিলিভ না করেন আসেন আমি আপনাদেরকে কিনে দেবো, গ্যারেন্টি সহকারে আমি আপনাদেরকে কিনে দেবো। এটা আপনারা মাথায় রাখবেন। আমার নাম্বারটি চাইলে আপনারা নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে এই আড়াইশো টাকা বস্তার আলু কিনে নিয়ে যে আপনারা ভালো একটা ব্যবসা করতে পারেন। তো যাই হোক, আমরা যেহেতু গরুর বিষয় নিয়ে কথা বলছিলাম, এই যে এখানে অসংখ্য গরু দেখলেন, বা অনেকেরই একটা অভিযোগ ছিল যে ভাই ঢাকাতে মানুষ এত কম দামে মাংস কেন খাওয়াচ্ছে, বা বিশেষ করে আমার ছয় থেকে সাতজন মানুষ ঢাকার যারা রেগুলার এখানে আসে তাদের কিন্তু বারবার আমাকে সে তারা কল দিছে, জাবির ভাই ওরা কীভাবে খাওয়াইতেছে, আমরা পারতেছি না, আমরা তো ছয়শো পঞ্চাশ টাকা বাজারই কিনতে পারি না ভাই, ক্যারি দেখা যাচ্ছে ক্যারিং খরচ ক্যারিং খরচ দেয়, আমরা তো বাজারই দেখা যাচ্ছে যে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আসতে নিয়ে আসতে ছয়শো পঞ্চাশ টাকার উপরে পড়ে যাচ্ছে, তাহলে এরা ছয়শো পঞ্চাশ টাকা বা ছয়শো তিরিশ টাকা করে কীভাবে গরুর মাংস খাওয়াচ্ছে, তো আসলে কি খাওয়াচ্ছে এটা আসলে আমি আর বেশি কিছু বলবো না। ওই যে চুরি গরু চুরি করা গরু ছাড়া বর্তমানে সম্ভবই না। গোখাদ্যের প্রত্যেকটারই দাম অনেকটাই বেশি, আর একটা গরু পালতে কিন্তু অনেক সময় লাগে। আমরা গরুর মাংসটাকে কিন্তু সবসময়ই মনে করেন যে বলি যে এত দাম কেন, এত দাম কেন। আমাদের গরুর মাংস মাসে একবার খেলেই হবে। আমরা যদি মাসে আটশো টাকা কেজিও হয় বা সাতশো পঞ্চাশ টাকা কেজি হয়, আমরা মাসে গরুর মাংস একবারই খাবো। গরুগুলোর দাম বৃদ্ধি পাক বা না পাক সেটা বড় কথা না, কিন্তু গরুগুলো যে পালতে বা এই গরুর পিছনে যে কতটা শ্রম দিতে হয়, যে গরু পালে, যে গরুগুলোকে পালন করে থাকে তারাই বোঝে। হ্যাঁ, গরুর যদি গোখাদ্যের দাম কমে গরুর মাংসর দাম অটোমেটিকলি কমে যাবে, কিন্তু গোখাদ্যের দাম তো কমতেছে না, গরুর খাদ্যের তো দাম কমতেছে না, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে আপনারা কিভাবে চান যে গরুর মাংস কম দামে খাবেন বা গরুর মাংস কম দামে পাওয়া যাবে? আসলে এটা সম্ভব না ভাই। রিয়ালিটি আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি রিয়ালিটির বাইরে যেতে চান তাহলে হয়তো আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, না হলে মনে করেন যে অন্য দেশে যে বসবাস করতে হবে। কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপট বা বাংলাদেশের যে মানুষের রীতিনীতি সেটা খুব বাজে। দেখেন, আমি একটা ভালো কিছু করছি, আমার পাশের মানুষ আমাকে পছন্দ করে না। আপনি একটা ভালো কিছু করছেন, আপনার পাশের মানুষ আপনাকে পছন্দ করে না। দেখেন, ঢাকার একজন মানুষ কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে গরুর মাংস খাওয়াচ্ছে, আরেকজন মানুষ বলছে তারা কিভাবে খাওয়াচ্ছে, তারা কিভাবে খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে তাদের পার্সোনাল বিষয়, তাই না? তাদের পার্সোনাল বিষয়। তারপরও পার্সোনাল বিষয়ের মধ্যেও কিন্তু একটা থিং থেকে যায় যে তারা কিভাবে পাচ্ছে। মানুষের মনে তো প্রশ্ন জাগতে পারে তারা কিভাবে পাচ্ছে, যেহেতু বাংলাদেশের অল ওভার বাংলাদেশের কোনো বাজারেই কিন্তু এই দামের মধ্যে ষাঁড় গরুর মাংস খাওয়ানো সম্ভব না। তারা ডিক্লারেশন দিচ্ছে, তারা মিডিয়ার সামনে এসে বলছে যে ষাঁড় গরু জবাই করে খাওয়াচ্ছে। আসলে এটা তো আসলে ভাবার বিষয় যে এই গরুগুলো এরা কোথা থেকে কালেকশন করে, কোন জায়গা থেকে কালেকশন করে নিয়ে আসছে, কোন জায়গা থেকে কালেকশন করে এরা গরুর মাংসগুলো খাওয়াচ্ছে। এই বিষয়গুলো আসলে আপনাদের একটু জানা বোঝার দরকার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি আমাদের এই তর্তিপুর গরুর হাটে আসবেন।